শুরু হয়েছে এশিয়া কাপের ১৭তম আসরের মাঠের লড়াই। এশিয়ার সেরা হওয়ার এই আসরের প্রতিটি ম্যাচকে ঘিরেই বাড়ছে উত্তেজনা। টুর্নামেন্ট শেষে জয়ী হবে একটি দল, যারা এশিয়ার রাজা হিসেবে প্রতিষ্ঠিত করবে নিজেদের। মাঠের লড়াইয়ের পাশাপাশি মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই আসরে Price Money নিয়েও আছে বাড়তি আগ্রহ। তবে মজার বিষয় হলো এবারের আসরের প্রাইজ মানির অঙ্ককেও হার মানিয়েছে ভারতের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়ার এক বিলাসবহুল ঘড়ি। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, এবারের আসরে চ্যাম্পিয়ন দল পাচ্ছে ২.৬ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪ কোটি টাকা। এছাড়া রানার আপ হওয়া দল পাবে ১.৩ কোটি ভারতীয় রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২ কোটি টাকার সমান। গতবারের তুলনায় এই Price Money দ্বিগুণ। এছাড়াও টুর্নামেন্টের সেরা ক্রিকেটার পাবেন ১২.৫ লাখ ভারতীয় রুপি, যা বাংলাদেশি টাকায় প্রায় ১৯ লাখ টাকার কাছাকাছি। কিন্তু এই অর্থ ভারতের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়ার এক ঘড়ির দামের সঙ্গে তুলনা করলে তুচ্ছ মনে হয়। দুবাইয়ে ভারতের অনুশীলনে তার হাতে দেখা গেছে রিচার্ড মিলের বিশেষ সংস্করণের একটি ঘড়ি RM 2704। Swiss বিলাসবহুল ঘড়ি নির্মাতা প্রতিষ্ঠান রিচার্ডস মিলে এই মডেলটি তৈরি করেছে টেনিস কিংবদন্তি রাফায়েল নাদালের সঙ্গে মিলে। পুরো পৃথিবীতে মাত্র ৫০টি ঘড়ি আছে এ মডেলের। এর দাম প্রায় ২০ কোটি রুপি, যা বাংলাদেশি টাকায় ২৬ কোটি ৪০ লাখ। অর্থাৎ এশিয়া কাপের চ্যাম্পিয়ন দল যে অঙ্কে Price Money পাচ্ছে, পান্ডিয়ার সেই ঘড়ির দাম তার প্রায় ৮ গুণ বেশি। ভারতীয় গণমাধ্যম Times of India, Hindustan Times সহ একাধিক সংবাদ মাধ্যম এই তথ্য জানিয়েছে। পান্ডিয়ার ঘড়ি প্রীতির কথা Cricket প্রেমীদের অজানা নয়। এর আগেও তার হাতে দেখা গেছে রিচার্ড মিলের আরেকটি মডেল RM 2702, যার দাম প্রায় ৯ কোটি টাকা। ফ্যাশন ও বিলাসবহুল পণ্যের প্রতি ঝোঁকের কারণে মাঠের ভেতরে বাইরে সবসময় আলোচনায় থাকেন ভারতের এই অলরাউন্ডার। এবারের এশিয়া কাপে অংশ নিচ্ছে ৮টি দল। দলগুলোকে দুই গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ এতে আছে পাকিস্তান, ভারত, সংযুক্ত আরব আমিরাত ও ওমান। গ্রুপ বিতে আছে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা ও হংকং। গ্রুপ পর্ব শেষে শীর্ষ দুই দল যাবে সুপার ফোরে, যেখানে সবাই সবার সঙ্গে মুখোমুখি হবে। এরপর শীর্ষ দুই দল খেলবে শিরোপা নির্ধারণী ফাইনালে। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী ২৮ সেপ্টেম্বর। পুরো আসরের খেলা বসবে দুবাই ও আবুধাবির মাঠে। Nivedita Binte Wadud, bdcrictime.